তুমিই তো বললো ঠিক আছে, ঘর থেকে আগে বললে। এবার দেখ।
সম্মানটা দিয়ে কথা বলবি, বিনা সম্মানে তোমার চ্যানেল তোমার মানে তুইও নয় বড় হয়ে গেছে।
কই?
বলছি দাদা, এবারে লুমিনাস ক্লাবের আকর্ষণ কি আছে? গত কয়েক বছর ধরে তো দাপিয়ে বেড়াচ্ছে লুমিনাস ক্লাব।
হ্যাঁ, সে সবটাই সোশ্যাল মিডিয়ার সৌজন্যে আমাদের এই জায়গাটায় আজকে আমরা এসে পৌঁছেছি। এবার আমাদের পুজোর থিম হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, মানে একটা বৌদ্ধ টেম্পল, তার অনুকরণে তৈরি হচ্ছে।
এই কদিন ধরে লাগাতার বৃষ্টি, সেক্ষেত্রে কতটা হ্যাম্পার হচ্ছে?
হ্যাম্পার্ড বলতে গেলে আমাদের কাজ আপনারা দেখতে পাচ্ছেন প্রায় শেষের দিকে, কারণ আমরা যাকে দিয়ে দীর্ঘ 20-21 বছর ধরে এই প্যান্ডেল করাচ্ছি, তার উপর আমাদের এতটাই আস্থা এবং ভরসা যে আমরা বলার আগে সে তার কাজটা সম্পূর্ণ করে দেয়। সুতরাং আমরা আমাদের প্যান্ডেল নিয়ে একটু চিন্তিত নই, যথাসময়ে ও প্যান্ডেল কমপ্লিট দিয়ে দেবে।
গত বছরের যে রেকর্ড ছিল তার থেকে রেকর্ড কতটা
আশা করছি এবছর, প্রত্যেক বছর লুমিনাস ক্লাব তার নিজের রেকর্ড নিজে ভাঙে, এবছরও তার ব্যতিক্রম হবে না। এখন থেকে যে পরিমাণে মানে দর্শক, মানে আমাদের এই মণ্ডপ মানে পুজোর সময় হয়তো তারা দেখতে পারবে না, সেটাকে দেখার জন্য এখন থেকে যে পরিমাণে ভিড় করছে, তাতে আমরা আশা করছি এবার গতবারের ভিড়কেও ছাপিয়ে যাবে।
একটা প্রশ্ন যে এবারে উদ্বোধন কবে হচ্ছে?
এবার উদ্বোধন আপনারা সকলেই জানেন, আমাদের উদ্বোধন প্রত্যেক বছরই করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার দিন তারিখের উপরেই আমাদের উদ্বোধনটা ঠিক করে। আশা করছি মহালয়ার দিনই হয়তো সেটা হবে।
আরেকটা বিষয়, নিরাপদ একটা ভিড়, ওভার ভিড় হয়, সেক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা আপনাদেরও থাকে, প্রচুর ভলেন্টিয়ার থাকে, পুলিশ থাকে, এবছর কতটা ব্যবস্থা থাকছে?
গতবার তো মানে আমরা সারা কল্যাণীতে যেখানে রাস্তাঘাটে যেখানেই হাঁটি না কেন দেখেছি যে পুলিশ প্রশাসন খালি রাস্তায়, হ্যাঁ, রাস্তায় যথেষ্ট প্রশাসনের তৎপরতা দেখা গেছে এবং আমাদের স্বেচ্ছাসেবক কোনো রকম অসুবিধা নাই। এবার তো আমরা দেখবেন যে ঢোকার গেটটা মণ্ডপের গতবারের থেকে তার ডবল করে দেওয়া হয়েছে, যাতে কোনো মানুষেরই কোনো রকম অসুবিধা না হয়। আমার নাম অমিত বিশ্বাস, আমি এই পুজো কমিটির সম্পাদক।
আরেকটা বিষয় দাদা, যে প্রবীণ নাগরিক দর্শনার্থী, তাদের জন্য কি ধরনের ব্যবস্থা?
প্রবীণ যারা যারা নাগরিক বা দর্শনার্থী আছে, আমাদের কল্যাণীর যারা নাগরিক বা বাইরের যারা প্রবীণ দর্শক আছেন, তাদের সকলকেই বলবো তারা লাইনে না দাঁড়িয়ে আমাদের প্যান্ডেলের বাঁ দিকে একটা গেট করা আছে, এইখান থেকে আপনারা আসলে, এখানে আসলে পরে আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদেরকে মণ্ডপের ভেতরে প্রবেশ করিয়ে দেবে, কোনো রকম তাদের লাইনে দাঁড়াতে হবে না।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।